একদিকে একটানা বৃষ্টি আর অন্যদিকে একের পর এক জলাধার থেকে ছাড়া হচ্ছে জল, আর যার ফলে দক্ষিণবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি। পুজোর আগেই ঘর ছেড়ে সর্বহারা হয়েছেন বহু মানুষ। যত দূর চোখ যাচ্ছে শুধুমাত্র জল, আর কিছুই যেন দেখা যাচ্ছে না। কোনটা চাষের জমি আর কোনটা রাস্তা বুঝে ওঠার উপক্রম নেই। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে উঁচু এবং পাকাপোক্ত স্কুল বাড়িতে তুলে আনা হয়েছে, কিন্তু এত জলে ত্রাণ পাওয়াটাও একটা মহা সমস্যা। আর এবার দুর্গতদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল পুলিশ। বন্যায় হাওড়া গ্রামীণ জেলার উদয়নারায়ণপুরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। অসংখ্য মানুষ গৃহহীন অবস্থায় আছেন। আর এই পরিস্থিতিতে ত্রাণ কার্য চালাচ্ছে গ্রামীণ জেলা পুলিশ প্রশাসন। দুর্গত মানুষকে দেওয়া হচ্ছে শুকনো খাবার, রান্না করা খাবার, বিশুদ্ধ পানীয় জল। হাওড়া গ্রামীণ জেলা police super, OC Udaynarayanpur, CI Amta, SDPO Amta, DSP, DNT স্পিডবোটে পৌঁছে যাচ্ছেন বিভিন্ন জলবন্দি এলাকায়। দুর্গত মানুষদের হাতে পুলিশ প্রশাসনের উদ্যোগে তুলে দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী এবং রান্না করা খাবার। এদিকে পানীয় জলেরও যথেষ্ট সংকট রয়েছে। এলাকায় পানীয় জলের কোনো নির্দিষ্ট উৎস এখন আর ব্যবহারযোগ্য নয়। ফলে প্যাকেটের পানীয় জল সাধারণ মানুষের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর সেই জল পৌঁছে দেওয়াটাই এখন অন্যতম বড় চ্যালেঞ্জ। কিন্তু সব চ্যালেঞ্জকে উপেক্ষা করে সেই সমস্ত কাজ একনিষ্ঠভাবে করে চলেছেন পুলিশ কর্মীরা। তবে এহেন পরিস্থিতির উন্নতি হবে কবে, সেই প্রশ্নেরই উত্তর খুঁজছেন বন্যা দুর্গতরা। Bureau report, Oneindia Bangla.